আসসালামু আলাইকুম। নতুন সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতেছি, আমি সালামনগরের সদস্য, আমার বাড়ি সালামনগর। 18 মাস আগে আমার বড় সন্তান মেরাজ নির্মমভাবে সবাই কুবায় মারছে। এই মামলা চলার কারণে আমার অনেক হুমকি ধুমকি দিছে সবাই, আমার অনেক হুমকি ধুমকি দিছে। আগামী 2 দিন আগে আমার ছোট দুই ছেলের নামে, শুভর নামে, মেরাজের নামে মামলা দিয়া, এই সম্রাটের নামে মামলা দিয়া আমাকে বাড়ি ছাড়া করছে। কালকে আমরা বাড়ি থেকে সরিয়া গেছি গা, আমার দুই পোলার জীবন বাঁচানোর লেগা। এই ফাঁকে আমার ঘর তালা মারা আছিল, গেট টপকা বাইরে সিটকানি লাগাই আমার দুই ঘর তছনছ কইরা আমার বড় ছেলে মেরাজের বউর ডয়ারে গলার চেন আর হালকা পাতলা কানের জিনিস, আমার দুই ছেলের বিয়া করেছি, দুই ছেলের বউর গলার চেন, কানের জিনিস। আমার ছোট পোলায় অটো চালাইতো মেয়ে সম্রাটে, ওর অটো আমি কয়দিন আগে বেচে লাইছি, খুনিরা ওরে কাঠে বিছায় মারতে চায়, এই লেগে বাবাই অটো বেচে লাইছে, ওই অটোর টাকা। আর আমার বাইরে হাতে পায়ে ধইরা চিটাগাং ব্যাংকের থেকে আমি নারায়ণগঞ্জ ব্যাংকে 1 লাখ টাকা কালকে আনছি, এটার প্রমাণ আছে। আমি এই সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমি সূক্ষ্ম বিচার চাইতাছি। আমার ঘরের সব হালচাল দেন, আমি অনুরোধ করে সবাই কইতাছি, আমার ঘরের হাল। উনে লাগবে, উনে লাগবে। এটি লাইট মারস না বাবা। আমার ঘরের কিছু রাখে নাই, আমার ঘরের সব তছনছ করে লাইছে, আমার ঘরের সব তছনছ করে সব লইয়া গেছে গা কালকে রাত্রে। আমি সূক্ষ্ম বিচার চাইতাছি মহামান্য আদালতের কাছে, আমি প্রশাসনের কাছে অনুরোধ করে কইতাছি, আমার মেরাজের বিচারের লেগে আমি অনুরোধ করে সবকে সবার কাছে কইছি, মেহেরবানি করে সুদৃষ্টিতে তাকাইয়া, এই অভাগিনীর দিকে, এই দুঃখিনীর দিকে তাকাইয়া আমার সুবিচার যাতে আমি পাই। আমি প্রশাসনের লোকের কাছে আমি অনুরোধ করে কইতাছি, হাত জোড় করে কইতাছি, আমার পোলার মামলার কাগজপত্র, মেরাজের মার্ডারের কাগজপত্র, পেপার পত্রিকা যা ছিল, আমার বাড়ির কাগজপত্র, বাড়ির দলিল সহকারে, আমার তিন বউর জিনিসপত্র, টাকা পয়সা মোট 2,30,000 টাকা আছিল। আমার সব ভাঙ্গা চুরা ঘরের সব লইয়া গেছে গা। আমি মহামান্য দৃষ্টি, সবার দৃষ্টি আকর্ষণ করে কইতাছি, নতুন সরকার ডাক্তার ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে কইতাছি, আমি যাতে সুবিচার পাই। আমি এক দুঃখিনী মা। আমার 18 মাস আগে সন্তান হারা করছে, 42টা কূপ দিয়ে আমার সন্তান মারছে। আমি অনো বাচ্চা রইছি, আল্লাহ আমার বাঁচা রাখছে, আমার দুনিয়াতে নেয় নাই, আমার পোলার বিচার পাবো দেখা। আমি আমার পোলার বিচারের লেগে আমি বইয়া রইছি, আল্লাহ আমার আমার হয়ে গেছে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে কইতাছি, সুবিচার চাই। আমি সবার কাছে হাত জোড় করে সুবিচার চাইতেছি। আমার ঘর তছনছ করে লাইছে, আমার সব কিছু লইয়া গেছে গা, আমার সর্বহারা করে লাইছে।